এটা ঠান্ডা পানি অথবা বরফ দেওয়ার কারণে বাতাসটা গরম আসবে না, বাতাসটা ঠান্ডা আসবে।
ঠান্ডা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম mini air cooler plus fan. এটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, আপনারা কিন্তু অনলাইনে অনেকেই দেখে থাকবেন। দেখতে পাচ্ছেন কিভাবে মিস্ট বের হচ্ছে। মিস্টের পাশাপাশি কিন্তু ফ্যানও চলতেছে, দেখতে পাচ্ছেন আরও ফাংশন আছে। তো এগুলো কিন্তু আমাদেরকে আজকে এই ভিডিওতে জানিয়ে দিবে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো জুবায়ের ভাই, আজকে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটাকে মূলত কি বলা হয় ভাই?
আসলে ভাই এটা তো অনেকেই অনেক কথা বলে, সাইবেরিয়ায় আছে, গরিবের এসি, ঠান্ডা শীতল হাওয়া হয়ে যায়, আসলে এসি ফেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সেটা, হ্যাঁ মানে এসি ফেল। আচ্ছা ঠিক আছে,
আসলে আমি এই প্রোডাক্টটার ভিডিওটা দিতেই চাই নাই, তো বরাবরের মতো আবারও শেষের দিকে, কেননা প্রোডাক্টগুলো আমাদের একদমই নতুন আসছে, প্রোডাক্টগুলো একদমই নতুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বছরই খুব বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, যেটাই এটা যেই জিনিস আমি ওইটাই বলতেছি, তো বেশি বাড়ায় বলার দরকার নাই।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে হ্যাঁ তেমন কাজ আমি বলতেছি।
মানে যেমন প্রোডাক্ট তেমন কাজ। হ্যাঁ,
এটা হচ্ছে জাস্ট একটা মিনি ফ্যান।
হুম হুম,
তো মিস্টটা বের হওয়ার কারণে ওয়েদারটা যখন ঠান্ডা থাকে, বাহিরের ওয়েদারটা যখন ঠান্ডা থাকে, তখন কিন্তু ফ্যানের বাতাসটা ঠান্ডা আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এই ফ্যানটার কাজ হচ্ছে ওয়েদার যদি গরমও থাকে ফ্যানের বাতাসটা ঠান্ডা আসবে,
হ্যাঁ, আচ্ছা। যেমন দেখা যায় 12 বাই 12 একটা রুমে এরকম একটা ফ্যান যদি আপনারা চালিয়ে দেন, তো দেখা যায় মিস্টটা যখন দিয়ে দিবে তো সারা রুমে কিন্তু ছড়াই যাবে।
ওইটা ছড়াবে, কিন্তু রুম ঠান্ডা থাকবে না।
হ্যাঁ,
রুম যে ঠান্ডা করবে ওইটা না ভাই, এটা জাস্ট একটা ফ্যান।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
আমি বলি আপনারে নাজমুল ভাই, আমি বিষয়টা বললে বুঝতে পারবেন।
মানে ফ্যানটা চলতেছে, মানে এখন কিন্তু একটা table fan, mini table fan.
ফ্যানটা কিন্তু চলতেছে, এখন টেবিল Fan আছে, জাস্ট একটা ফ্যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যখন আমি মিস্টটা ছাড়বো, এই যে যখন মিস্টটা ছাড়লাম, তো এই মিস্টার কাজটা হচ্ছে গিয়ে এখানে যে মানুষ বরফ ব্যবহার করবে, ঠান্ডা পানি ব্যবহার করবে, তো এই ঠান্ডা পানির ফোয়ারাটাই এখান দিয়ে বের হয়ে যেই ঠান্ডাটা আসবে, এই বাতাসটার ফোয়ারাটাই বাতাসটা একটু ঠান্ডা দিবে, আর কিছু না।
হ্যাঁ, আচ্ছা, একটা দুইটা, হ্যাঁ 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 হ্যাঁ, পানিতে, হ্যাঁ, মিস্ট আকারে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এটা আদার্স যে রুম ঠান্ডা করবে, এটা আপনার এসি কাজ করবে, আদার্স অন্য কিছু না।
মানে এসির মতো কাজ করবে এটা। হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখবেন অনলাইনের মধ্যে বেশিরভাগ মানুষরাই এই সব কথা বলতেছে যে এইটা মিনি এসি, গরিবের এসি, এসি ফেল, খুবই ঠান্ডা হবে, খুব রুম কুল হয়ে যাবে।
হ্যাঁ, মানে অতিরঞ্জিত কথাবার্তা বলে। হ্যাঁ হ্যাঁ
বিষয়টা এটা না, বিষয়টা আমি যেটা বলছি ওইটাই।
হ্যাঁ,
জাস্ট ওয়েদার গরম থাকলে আপনি যখন এখানে ঠান্ডা পানি অথবা বরফ ব্যবহার করবেন, বাতাসটা ওয়েদার গরম হওয়ার কারণে যেরকম বাতাস গরম আসে, এটা ঠান্ডা পানি অথবা বরফ দেওয়ার কারণে বাতাসটা গরম আসবে না, বাতাসটা ঠান্ডা আসবে, এই আর কিছু না।
ঠান্ডা আসবে। হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলার প্রাইসটা কেমন রাখতেছেন একটু বলে দেবেন?
তো এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলির মধ্যে অনেক ধরনের কোয়ালিটি হয়। তো আমাদের কাছে যে প্রোডাক্টটা পাবেন এটা হচ্ছে সুপার কোয়ালিটি, যেটা হচ্ছে কি হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হুম হুম,
এটা নিলে রাখতে পারবো হচ্ছে 1800 টাকা।
এটা হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং কি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এই যে দেখাবেন একটু।
হুম হুম, আচ্ছা, এগুলা পাশাপাশি কিন্তু আরো স্টক আছে, এই যে এখানেও আছেন।
হ্যাঁ, আর এটা চাইলে আপনি টাইমারও সেট করতে পারবেন, এটার মধ্যে টাইমার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পরে অটো বন্ধ হয়ে যাবে।
হুম হুম
এরপরে আপনার এটা লাইটিং আছে কিন্তু, আপনি চাইলে এখানে লাইটও জ্বালাইতে পারবেন।
হুম আচ্ছা, আমরা ও এখানে লাইটও আছে,
এই যে পিছনে কিন্তু লাইটও আছে। হ্যাঁ, এটা কিন্তু অন্ধকারের মধ্যে খুবই ভালো দেখাবে।
আলো দেয়, এই যে লাইটও আছে।
হ্যাঁ, লাইটের কালারও এটা অটোমেটিকলি চেঞ্জ হয়।
আচ্ছা, আর আরেকটা, ও দেখতে পাচ্ছেন লাইটও আছে। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু আপনারা মোবাইলের চার্জার দিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ টাইপ সি, আপনারা চাইলে এটা পাওয়ার ব্যাংকেও ব্যবহার করতে পারবেন, পাওয়ার ব্যাংক দিয়েও চালাইতে পারবেন।
এই যে, হ্যাঁ টাইপ, আচ্ছা পাওয়ার ব্যাংক দিয়ে চালানো যায়।
তো এটাই হচ্ছে বিষয়, এটার কাজটা হচ্ছে গিয়ে, কিন্তু বাতাসটা কিন্তু খুবই ভালো নাজমুল ভাই।
আচ্ছা ঠিক আছে। হুম হুম মানে জাস্ট একটা মিনি টেবিল ফ্যান, সাথে আপনারা মিস্টের অপশনটা পাচ্ছেন আর কি।
এই যে দেখেন, হাত দেন, হ্যাঁ, সাথে আপনার মিস্টের একটা অপশন আছে, এটাই, আর কিছু না।
হ্যাঁ, আর ফ্যানের গেট আপটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
আপনারা যত ছোট ফ্যানই এরকম দেখেন না কেন, ফোয়ারা বের হচ্ছে, কিন্তু বাতাস বের হচ্ছে, এটা কিন্তু যেরকম আপনি মনে করেন কিংবা দোকানদার আমি যেরকম বলতেছি আসলে ওই রকম না।
না আসলে জুবায়ের ভাইয়ের কথা হচ্ছে যে অনেকে অতিরঞ্জিত কথাবার্তা বলে, তো অতিরঞ্জিত কথাবার্তা আপনারা ভুলবেন না।
আমি চাই না আমার কাছ থেকে অতিরঞ্জিত কথা বা
হ্যাঁ হ্যাঁ, মানে যেমন মানে একটা বিষয় হচ্ছে শুনতে খারাপ শোনা যায় যে ছাগল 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 ছাগলই গরু গরুই, ঠিক আছে ঠিক আছে।
গরুই, এইটাই হচ্ছে বিষয়, এটা হচ্ছে বিষয়। যারা নিতে চান এতটুকু বলবো যে আপনারা নিয়ে একদম যে টাকা বিফলে যাবে এরকম কিছু না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 1800 টাকার প্রোডাক্ট আপনারা 1800 টাকার কাজই পাবেন, 50,000 টাকার এসির কাজ আপনারা পাবেন না।
কাজই পাবেন ইনশাল্লাহ, এসির কাজ পাবেন না, এটাই হচ্ছে বিষয়। ঠিক নাজমুল ভাই,
হ্যাঁ, এটা 10-12 হাজার টাকার এয়ার কুলারের কাজ আপনারা পাবেন না।
আসলে আমি ভিডিওটা করার উদ্দেশ্যটাই এটা, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে যে এটা কি জিনিস।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই আমি যেরকম বলতেছি এটার যদি 50 ভাগও বিশ্বাস করে মানুষ অর্ডার করতেছে তো করতেছে না, তো এইটা বোঝানোর জন্যই ভিডিওটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ করতেছে। আচ্ছা
তবে প্রোডাক্ট অবশ্যই নিতে পারেন, প্রোডাক্ট খুবই ভালো, হ্যাঁ
হ্যাঁ, প্রোডাক্ট ভালো, মানে 1800 টাকার প্রোডাক্টে আপনারা 1800 টাকার কাজ পাবেন।
কাজ করবে, 50,000 টাকার কাজ হবে না।
হ্যাঁ, এটা হচ্ছে গ্যারান্টি আর কি। তো হ্যাঁ ভাই, আরেকটা বিষয় হচ্ছে ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন আমাদের।
তো এটা যারা নিবেন, আচ্ছা আমাদেরকে আগেও বলেছি এখনো বলতেছি, জুবায়ের শপ থেকে কোনো প্রোডাক্ট কিনলে অগ্রিম মালের 1 টাকাও দেওয়া লাগবে না, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন,
আচ্ছা, মানে এরকম একটা ফ্যান সিঙ্গেল পিস অর্ডার করলেও বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ দিতে হবে শুধু।
হোম ডেলিভারি। আদার্স আর একটা সুবিধা আছে জুবায়ের শপে, যদি আপনারা প্রোডাক্টটা অর্ডার করেছেন, ডেলিভারি ম্যান নিয়ে গিয়েছে, প্রোডাক্টটা খুলে দেখবেন, পছন্দ না হলে আপনারা ব্যাক করে দিতে পারবেন,
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু জুবায়ের ভাই কেন বলতে পারে, কারণ তিনি সবসময় অরিজিনালটাই পাঠায়, এজন্য তার ব্যাক হওয়ার সম্ভাবনা থাকেই না। এজন্যই আসলে জুবায়ের ভাই বলে যে আপনারা দেখে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন আর কি।
টাকা দিবেন অবশ্যই।
তো দর্শক, আমি আপনাদেরকে মিনি এয়ার কুলার ফ্যান দেখিয়ে দিলাম, যে যাই বলেন না কেন। আচ্ছা ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
সবচেয়ে সহজ অ্যাড্রেস বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর পাশে, ফুট ওভার ব্রিজটা যেই পাশে ওটাকে উত্তর পাশ বলে। উত্তর পাশে 5টা গেট আছে বাইতুল মোকাররমের মার্কেটে ঢোকার, ঠিক 4 নাম্বার গেট দিয়ে সোজা হাঁটতে থাকবেন, 10টা দোকান পরে 11 নাম্বার দোকানটাই ডান পাশে জুবায়ের শপ, শপ নাম্বার হচ্ছে E22। এখানে আসলে ইনশাআল্লাহ আমাদেরকে পাবেন। আর যারা ঘরে বসে প্রোডাক্টগুলি পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে সহজ অ্যাড্রেস হচ্ছে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারবেন, অথবা সরাসরি ফোন করেও প্রোডাক্টগুলি অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। যারা বাংলাদেশে এবং বাংলাদেশের প্রবাসী ভাই যারা আছেন দেখতেছেন, আমি দিল থেকে দোয়া করি সবাই সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।